নমস্কার বন্ধুরা, তারাপীঠে এসেছি। এবং একদিন এখানে থেকে মন্দিরে, মায়ের মন্দিরে পুজো দিয়ে আর এখানে যেখানে থাকছি, এই যে রাস্তাঘাট সব কিছু দেখুন। আর এখন চলে এসেছি স্টেশন, রামপুরহাট স্টেশন। রামপুরহাট স্টেশনে এসেছি, ট্রেনে চাপবো, ট্রেন ধরে ব্যাক করব। রামপুরহাট স্টেশনেতে এসেছি। এই রামপুরহাট স্টেশনে এখানে টিকিট কেটে নিচ্ছি। স্টেশনটা দেখুন রামপুরহাট, সবাই টিকিট কাটছে। তারপর দেখছেন তো বন্ধুরা, রামপুরহাট স্টেশন। রামপুরহাট স্টেশনে এখন আছি। আর এখানে দেখুন এই যে গাড়িগুলো আসছে, এই গাড়িগুলো সব 40 টাকা করে ভাড়া নিচ্ছে। রামপুরহাট স্টেশন থেকে তারাপীঠ 40 টাকা ভাড়া শেয়ারে। গাড়িগুলো সব সময় যাচ্ছে এবং আসছে। এই যে গাড়িগুলো, ম্যাজিক গাড়ি প্রচুর আছে এখানে, সব সময় ম্যাজিক গাড়িগুলো থাকে, আপনারা পেয়ে যাবেন। গাড়িগুলো সব সময় যাচ্ছে এবং আসছে। তাছাড়াও টোটো আছে, টোটো ভাড়া 50 টাকা নিচ্ছে। রামপুরহাট স্টেশন দেখছেন আপনারা এখন, টোটোগুলো আছে দেখুন, দেখছেন তো। এখন রামপুরহাট স্টেশনে আছি। আর রামপুরহাট স্টেশনে নেমে যেতে হয় তারাপীঠ।
বাসে চেপে এলে তারাপীঠের কাছে নামি এবং যখন আসি ট্রেনে চেপে তখন রামপুরহাট স্টেশনে নামি, নেমে তারপরে ম্যাজিক গাড়িতে চেপে তারাপীঠে যাই। মন্দিরে ম্যাজিক গাড়িগুলো নামিয়ে দেয়, 40 টাকা ভাড়া নিচ্ছে। সবাই যাচ্ছে শেয়ারে। আর এখন রামপুরহাট স্টেশনের প্ল্যাটফর্মে চলে এসেছি। দেখছেন এখন রামপুরহাট স্টেশন প্ল্যাটফর্ম। আর 1 নম্বরে গাড়ি আসবে। রামপুরহাট স্টেশন এসকেলেটর, রামপুরহাট। নমস্কার নেবেন জয়ার ভিডিও থেকে। বন্ধুরা কেমন আছেন জানাবেন। রামপুরহাট স্টেশনটা দেখুন কি সুন্দর দেখতে, নয়? দেখতে বেশ ভালো। এই যে ট্রেন। আর লাইক শেয়ার কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। আর রামপুরহাট স্টেশন কেমন লাগছে জানাবেন। ট্রেনে চেপেছি, ট্রেনের ভেতরে বসে আছি।
সবাই প্যাসেঞ্জারগুলো বসে আছে ট্রেনে চেপে। ট্রেন থেকে স্টেশনে নেমেছি। শসা বিক্রি করছে, 10 টাকা দাম। খোলসা ছাড়িয়ে দিচ্ছে। শসা নিলাম। তাহলে বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন সবাইকে, বন্ধুদের, প্রিয়জনদের, আপনজনদের সবাইকে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। কেমন লাগছে রামপুরহাট স্টেশন বলবেন। এই যে লেখা আছে দেখুন, রামপুরহাট জংশন।
তারাপীঠ যাবার সময় দেখুন একদিন থাকি, তারাপীঠ মন্দিরে পুজো দিই, তারপর চলে আসি। তাহলে আপনারাও একদিনের জন্য আসতে পারেন। রামপুরহাট স্টেশনে নেমে ম্যাজিক গাড়ি চেপে 40 টাকা দিয়ে মন্দিরে যাবেন, পুজো দেবেন, ভালো লাগবে। দেখবেন খুব ভালো লাগছে। একদিনের জন্য এলে কম খরচে আসা যাবে। রামপুরহাট স্টেশন তো জংশন, অনেকগুলো ট্রেন আসছে এবং যাচ্ছে, কিছু ট্রেন দাঁড়িয়ে আছে। প্ল্যাটফর্ম দেখাচ্ছি আপনাদেরকে। তাহলে একদিনের জন্য আপনারা তারাপীঠে ঘুরে যেতে পারবেন। যাত্রীরা সব দেখুন ট্রেন থেকে নামলো।
একটা ট্রেন এলো, সবাই নেমেছে প্যাসেঞ্জারগুলো। এই যে ট্রেনের ভেতরে আছি। তাহলে আজকের মতন আসছি।